মমতা বড়লোকদের সাথে ডান্ডিয়া নাচবে কদিন বাদে নবমীতে, ওটা মমতার লক্ষ্য। তা গরিব ফলওয়ালা মরেছে, ও মরলে মমতার গায়ে জ্বালা হয় না। সিএসসির কাছ থেকে 364 কোটি টাকা খেয়েছে কে? তৃণমূল কংগ্রেস। ইলেকট্রাল বন্ডের টাকা খেয়েছে কে? তৃণমূল কংগ্রেস। সিএসসি কি মাগনায় দিয়েছে নাকি? বাবু মাগনায় পয়সা দেয়? বাবুরা মাগনায় পয়সা দেয়? বাবুরা পয়সা দেয় জিনিস নেবে বলে। ধ্বংস হলে হবে, যা বেআইনি নির্মাণ আছে গুঁড়িয়ে দিতে হবে। এই বাসস্থানের সমস্যাও mamatabanerjee তৈরি করেছেন, ববি হাকিমরা তৈরি করেছে। এইগুলো বেআইনি নির্মাণ ভেঙে তৈরি করার দায়িত্বটা ওদের নিতে হবে। বলেছিলাম দৌড় করানো শুরু হয়েছে, দৌড় করিয়ে করিয়ে হাঁপিয়ে হাঁপিয়ে এদেরকে মেরে দেওয়া হবে।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। শহর কলকাতা জলের তলায়। মুখ্যমন্ত্রী বলছেন বিদ্যুৎপৃষ্ট হয়ে যারা মারা গেছেন সব দোষ নাকি বিদ্যুৎ বাহক সংস্থার। তারা টুইট করে বলছেন লাইট পোস্ট, ল্যাম্প পোস্ট এগুলোকে রক্ষণাবেক্ষণ দায়িত্ব তো আমাদের নয়, আমাদের ঘাড়ে কেন দোষ চাপানো হচ্ছে? ডিভিসির উপর দোষ গেল, ডিভিসি পাল্টা টুইটে বলে দিল রাজ্যের যেখানে জল ঢুকেছে সেটা ডিভিসির জল হতেই পারে না। সব মিলিয়ে তর্ক তরজা তুঙ্গে। কিভাবে দেখছেন পুরো বিষয়টি? আমার সঙ্গে এই মুহূর্তে আছেন আইনজীবী সব্যসাচী চ্যাটার্জি। সব্যসাচী দাদা, ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গলে স্বাগত। সিইএসসি কালকে থেকে বিতর্কের কেন্দ্রবিন্দুতে। আপনারাও দিনের পর দিন সরকার চালিয়েছেন, বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে কেউ মারা গেলে সিএসসি কে দোষ দিতে হচ্ছে, আপনারাও দিয়েছিলেন কখনো?
আরে সিএসসি কে দোষ না দিয়ে আর কোথায় যাবে? সিএসসির কাছ থেকে 364 কোটি টাকা খেয়েছে কে? তৃণমূল কংগ্রেস। ইলেকট্রাল বন্ডের টাকা খেয়েছে কে? তৃণমূল কংগ্রেস। সিএসসি কি মাগনায় দিয়েছে নাকি? বাবু মাগনায় পয়সা দেয়? বাবুরা মাগনায় পয়সা দেয়? বাবুরা পয়সা দেয় জিনিস নেবে বলে। কি জিনিস নেবে? মানুষের উপর অত্যাচার করবে, বিল বাড়াবে, স্মার্ট মিটার লাগাবে, বিদ্যুতের দাম ইউনিট প্রতি বাড়বে, রাস্তায় লোক মরবে। আরে গরিব লোক মরছে, ফলওয়ালা মরছে, মমতার কি যায় আসে? মমতা বড়লোকদের সাথে ডান্ডিয়া নাচবে কদিন বাদে নবমীতে, ওটা মমতার লক্ষ্য। তা গরিব ফলওয়ালা মরেছে, ও মরলে মমতার গায়ে জ্বালা হয় নাকি? মমতা এখন বড় লোক হয়ে গেছে, এখন বিরাট বড় জমি নিয়ে ওখানে বাড়ি করেছে। মমতার ভাইরা 35টা প্লটের মালিক। তা তুমি মমতার কাছ থেকে ভাবছো মমতা গরিবের চিন্তা করবে, তা তোমার ভাবনাটাই ভুল নেই। তো ভাবনাটা ঠিক করতে হবে তো শিবম। তুমি দাঁড়িয়ে আছো মাথায় ভর করে, তোমাকে সোজা করে না দাঁড় করালে তোমার ভাবনা ঠিক হবে না। তুমি মমতাকে ভাবছো গরিবের মেসিয়া, আর মমতা জানছে ও আমি যা খুশি তাই করব। এই দোষ যে 364 কোটি টাকা ইলেকট্রাল বন্ডের তৃণমূল খেয়েছে, মমতার দল খেয়েছে, সেই দলের দায়িত্ব হচ্ছে আজকে গরিব মানুষগুলোর জন্যে কম্পেনসেশনের বন্দোবস্ত করা, চাকরির বন্দোবস্ত করা, সিএসসির কাছ থেকে আদায় করা। মমতা পারলে বলুক, না পারলে আমরা করে দিচ্ছি কোর্টের মাধ্যমে।
দাদা, ফিরহাদ হাকিম কলকাতার মেয়র কার্যত,
আমি তো বললাম মমতা পারলে বলুক, করুক, আর না পারলে আমরা করে দিচ্ছি, আমরা রেসপন্সিবিলিটি নিচ্ছি, আমরা করে দেব।
মমতার দ্বারা হবে না, কারণ মমতার টাকা খেয়েছে। 364 কোটি টাকা বাবুদের কাছ থেকে খাবার পর বাবুদের মুখের ওপর কিছু বলার ক্ষমতা ওর নেই। বঙ্গবিভূষণ কাকে দেওয়া হয়েছিল? সঞ্জীব গোয়েঙ্কাকে দিয়েছিল, মমতা দিয়েছিল, জ্যোতি বোস দেয়নি। জ্যোতি বোসের সরকার জানতো কি করে নিয়ন্ত্রণ করতে হয়, পুঁজিপতিদের কি করে নিয়ন্ত্রণে রাখতে হয় সেটা cpim জানতো, কারণ cpim এর সমস্ত লড়াইটাই হচ্ছে পুঁজিবাদের বিরুদ্ধে। আর মমতা পুষ্ট হয়েছে এদের টাকায়, দল চালায়। তুমি দল চালাবে, ভোট করবে বাবুদের টাকায়, আর বাবুদের কাজের জন্য যদি কিছু গরিব লোক মরে তোমার দায় থাকবে? ভাবতে হবে। খুব সহজ অঙ্ক, ভাবনার জন্য এগুলো দিলাম।
সব্যসাচী, কলকাতার মেয়র কার্যত অসহায় হয়ে বলেছেন প্রকৃতির দোষ, আমরা কি করব?
কলকাতার মেয়র শুধু বলছো কেন? পশ্চিমবঙ্গের কোন দপ্তর চালান উনি? শুধু কলকাতার মেয়র?
না,
শুধু কলকাতা শহর কাল ডুবেছে, হাওড়া ডুবেনি, অন্যান্য শহরে জল দাঁড়ায়নি? যে কলকাতার মেয়র, এই লোকটাই হচ্ছে পশ্চিমবঙ্গের পুরনগর উন্নয়ন মন্ত্রী। একটা জবাব দাও তো শিবম, কলকাতা হাওড়ায় বেআইনি নির্মাণ এর দায় কার? এই যে কদিন আগে মার্লিন, মনে আছে, ওর যে 26 তলা বাড়ি নিউ টাউনে, ওটা যে ভেঙে দেবার অর্ডার হলো, তুমি জানো এই মার্লিনের সাথে রাজ্য সরকার তারা জয়েন্ট ভেঞ্চারে মহিষবাথানে প্রজেক্ট করতে গেছিল।
নিউ টাউনে,
তুমি জানো ওইখানে যে কোম্পানি তৈরি হয়েছিল সেই কোম্পানির নাম এই প্রাইমারি দুর্নীতির যে চার্জশিট ইডি দিয়েছে, সিবিআই দিয়েছে, সেখানে সেই কোম্পানির নাম আছে। আর সুজয় কৃষ্ণ ভদ্র কোম্পানি ওই প্রজেক্টের জন্য রাজ্য সরকারের সঙ্গে মার্লিনের জয়েন্ট ভেঞ্চার প্রজেক্টে জানলা দরজা সাপ্লাই করেছিল। অ্যালটিদের নাম কোথায়? 500 ফ্ল্যাট কোথায়? অ্যালটি কারা? কার টাকা এলো ওখানে হঠাৎ করে? জানতে হবে না কার টাকা খাটছে, কোথা থেকে টাকা আসছে? নাকি যে টাকাগুলো দেশের বাইরে গেছিল আবার ঘুরপথে আবার এখানে এসে রিয়েল এস্টেটে লাগছে? সব বার করব, ধ্বংস হলে হবে, যা বেআইনি নির্মাণ আছে গুঁড়িয়ে দিতে হবে। এই বাসস্থানের সমস্যাও mamatabanerjee তৈরি করেছেন, ববি হাকিমরা তৈরি করেছে। এইগুলো বেআইনি নির্মাণ ভেঙে তৈরি করার দায়িত্বটা ওদের নিতে হবে। বলেছিলাম দৌড় করানো শুরু হয়েছে, দৌড় করিয়ে করিয়ে হাঁপিয়ে হাঁপিয়ে এদেরকে মেরে দেওয়া হবে। এইরকম অপশক্তি বাংলার জন্য তৃণমূল কংগ্রেসের মতন দুর্নীতিগ্রস্ত, বদমাইশ, গণতন্ত্র বিরোধী এবং মানুষের অধিকার হরণকারী, গরিব বিরোধী, সংখ্যালঘু বিরোধী, খেটে খাওয়া মানুষ বিরোধী তৃণমূল কংগ্রেসকে বর্জন করতে হবে সামাজিকভাবে, রাজনৈতিকভাবে।
সব্যসাচী, আপনারা আইনজীবী, এখানে বিচার ব্যবস্থার উপর একটা দায় বর্তায়, কিন্তু আমাদের রাজ্য বারবার সুপ্রিম কোর্টে যায়, ডিএ মামলার হলফনামায় সুপ্রিম কোর্টে ফের একই কথা লিখেছে। আপনার কি মনে হয় সুপ্রিম কোর্টের মতো একটা প্রতিষ্ঠানের অনেক বেশি অ্যাক্টিভ দেখানো উচিত?
আমি তো আগেই বলেছিলাম সুপ্রিম কোর্ট is supreme, but it is not infallible.
Hmm
Supreme Court বিচার করতে গিয়ে একটা হায়ারার্কিতে সুপ্রিম জায়গায় আছে বলে সুপ্রিম কোর্টের বিচারটাকে আমরা শেষ বিচারের জায়গা বলে মনে করি।
হুম
সুপ্রিম কোর্ট অভ্রান্ত বলে নয়।
হুম
তার জন্যই দেখবেন আজকের একটা বিচার আবার 10 বছর পর গিয়ে বদলাতে পারে।
হুম
বিচার কোনো ওই বদ্ধ জলাশয়ের মধ্যে থাকা জল নয়, বিচার হচ্ছে স্রোতস্বিনী নদীর মতন, এটা সময়ের সঙ্গে সঙ্গে বদলাতে পারে, ধারণা বদলাতে পারে।
হুম হুম হুম
এরকম বহু বিচার হয়েছে। আমি আশা করবো বিচার ঠিক হবে, অন্তত বিচার দৃশ্যত যাতে হয় তার ব্যবস্থা সুপ্রিম কোর্ট করবে।
সময়ের সময় সময় তো বদলাচ্ছে, সময়ের সঙ্গে সুপ্রিম কোর্টের বিচার ব্যবস্থা কি এই মুহূর্তে অনেক বেশি বদলানো উচিত?
বদলাতে হবে, বদলাতে হবে, এটা সময়ের নিদান। ভাই, বিচার ব্যবস্থাকে আলাদা করে বলে তো লাভ নেই। বিচার ব্যবস্থায় শ্রেণী বিভক্ত সমাজে বিচার ব্যবস্থা একটি শ্রেণীর প্রতিনিধিত্ব করে, করতে বাধ্য থাকে, কারণ সিস্টেমটাই এইরকম।
কারণ মানুষ ডিপেন্ড করে আছে এখন। হুম হুম
আর এই সিস্টেমটাতে বিচার ব্যবস্থা রুলিং ক্লাসের প্রতিনিধিত্ব করে, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
হুম
আমাকে বলতে হবে না, জাস্টিস মুরলীধর দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতি ছিলেন, তিনি কেন সুপ্রিম কোর্ট যাননি প্রশ্ন আসেনি।
হুম হুম
উড়িষ্যা হাইকোর্টের প্রধান বিচারপতি ছিলেন, রিটায়ার করে গেছেন, সেখান থেকে সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করেন।
হুম
উনি কদিন আগে বলেছেন বিচার ব্যবস্থার স্বরূপটা কিরকম লাগে দেখতে।
হুম
বিচার ব্যবস্থা এমন একটা ব্যবস্থা আমাদের দেশে, এখানে অনেক কিছু ঘটে যা আপনি আমি দেখতে পাই না চোখের সামনে।
হুম হুম
যেটা ঘটে সেটা আপনার আমার শ্রেণী স্বার্থে হয় না, যারা ঘটায় তাদের শ্রেণী স্বার্থে হয়। যে কারণে কখনো কখনো মনে হয় যে একজন গরিব মানুষ অথবা একজন প্রতিবাদী, ধরো উমর খালিদ, উমর খালিদের বেল অ্যাপ্লিকেশন বছরের পর বছর শুনানি হয় না, কিন্তু আবার সালমান খান যখন ওই হরিণ মারার কেসে সাজা পেয়ে যান, দুপুরবেলা সাজা ঘোষণা হয়, বিকেলের মধ্যে বম্বে হাইকোর্ট তাকে ছেড়ে দেন, বেল দিয়ে দেন, হয়ে যায়।
হুম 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 হুম
পয়সা ফেললে সুপ্রিম কোর্ট বলুন অন্য জায়গায় বলুন অনেক কিছু ঘটে, যদিও সেটা সাধারণ নিয়ম নয় বা আমাদের এক্সপেকটেশন হয়, আমাদের ওই এক্সেপশনগুলোকে নিয়ে প্রতিবাদ করতে হবে। বিচার ব্যবস্থা বড় লোকদের সাথে নির্মিত একটা ব্যবস্থা, সেখানে বড় লোকদের বিচার হয়, গরিব মানুষদের বিচার হয় না। সেখানে আমাদের অনেক অনেক লড়াই করে সেই বিচার নিতে হয়। তবে আমি হোপফুল এই বিষয়টার উপরে, এই জন্য দেখুন বিচার ব্যবস্থার কাছ থেকে তো আমার বিপ্লব করে দেবে বিচার ব্যবস্থা, এই আশা আমি করি না, কিন্তু বিচার ব্যবস্থা অন্তত বিচারটুকু করুক, আইনে যেটা বলা আছে সেটুকু করুক, তাহলেই হবে।
না না,
বাকিটা আমরা রাজনৈতিক ব্যবস্থার মধ্যে থাকা মানুষজন, আমরা সাধারণ মানুষকে নিয়ে করবো, এটা আমাদের করতে হবে। শুধু বিচার ব্যবস্থার উপর ভরসা করে কিছু হবে না।
নিঃসন্দেহে ভয়ঙ্কর, ভয়ানক, বিস্ফোরক সব্যসাচী চ্যাটার্জি। বিচার ব্যবস্থা সত্যিই কি সাধারণ মানুষের জন্য প্রশ্ন তুললেন?
নিরপেক্ষ নয়, কোনো কিছু নিরপেক্ষ নয়। নিরপেক্ষ শব্দটা হচ্ছে মিসনোমার।
হুম
শ্রেণী বিভক্ত সমাজে কোনো কিছু নিরপেক্ষ হয় না, হয় নাকি?
হুম
এখন আদানির সাথে একটা এখানকার একজন যে কোনো গাড়ির চালক যদি একটা মামলা করতে যান, পারবে?
হুম হুম
আদানির ছেলের যদি ডিফামেশন নোটিশ দেয়, তার হয়ে মামলা করার জন্য স্পেশাল পারমিশন নিয়ে তুষার মেহতা দিল্লি থেকে উড়ে যায় গুজরাটের একটা লোয়ার কোর্টে মামলা করতে।
হুম হুম
পারবে? পারবে না।
সত্যি তো অনেক প্রশ্ন, উত্তর কোথায়? কমেন্টে জানাবেন আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি। দেখতে থাকুন the independent Bengal. ধন্যবাদ।